আপনি জানেন কি সৌদি আরবে শ্রম আইন খুবই কড়া। শ্রম আইন না মানলে যে কোনো কর্মীর গুরুতর বিপদ হতে পারে। আইন ভঙ্গকারীদের দেশে ফেরত পাঠানো বা সৌদির জেলে ভরে দেওয়ার মতো ঘটনা হরহামেশাই ঘটে। তবে শ্রম আইন জানলে, সমাধানের পথ জানা থাকলে অনেক বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। চলুন এবার জেনে নেই সৌদি আরবের গুরুত্বপূর্ণ শ্রম আইনগুলো কি কি। তার আগে জানিয়ে দেই কত বাংলাদেশি কাজ করেন সৌদি আরবে। 2024 সালের জানুয়ারি মাসের হিসেবে সৌদিতে নানান পেশায় কাজ করছেন 35 লাখ বাংলাদেশি। 2022 সালে নানান কারণে অবৈধ হয়ে পড়ায় 70,000 কর্মীকে কিন্তু ফিরে আসতে হয়েছিল দেশে। এবার জানাই সৌদি শ্রম আইনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা মেনে চলা জরুরি। ১. ভিসা ও বসবাস সংক্রান্ত আইন লঙ্ঘন, যেমন ইকামা নবায়ন না করা। সৌদিতে প্রতিটি বিদেশি শ্রমিকের ইকামা বা রেসিডেন্স পারমিট থাকতে হয়। এটি এক্সপায়ার করলে যে কেউ অবৈধ অভিবাসী হিসেবে গণ্য হবেন। তাই ইকামার মেয়াদ কবে শেষ হবে, শেষের আগেই তা নবায়ন করে রাখা খুবই গুরুত্বপূর্ণ। ২. ওয়ার্ক ভিসার অপব্যবহার। যিনি আপনার নিয়োগকর্তা তার অধীনে কাজ না করে অন্য কোথাও কাজ করা। সৌদি শ্রম আইন অনুযায়ী একজন কর্মী শুধুমাত্র তার কাফিলের অধীনে কাজ করবেন। ৩. অবৈধ চাকরি ও কর্মসংস্থান। কাফালা সিস্টেমের নিয়ম ভঙ্গ করা। চাকরি পরিবর্তন করলে বা নতুন নিয়োগকর্তার কাছে যোগ দিলে সঠিক অনুমতি নিতে হয়। নিয়ম লঙ্ঘন করলে চাকরিচ্যুতির পাশাপাশি আইনি পদক্ষেপ নেওয়া হয়। ৪. ব্ল্যাক মার্কেটে কাজ করা। কেউ যদি অনুমোদিত পেশার বাইরে কাজ করেন, যেমন গৃহকর্মীর ভিসা নিয়ে ব্যবসায়িক কাজ করা, তবে এটিও অপরাধ হিসেবে গণ্য হয় সৌদি আরবে। ৫. অবৈধ বসবাস বা পালিয়ে যাওয়া হুরুব। সৌদি আরবে যদি কোনো শ্রমিক বা কর্মী যদি তার নিয়োগকর্তার অনুমতি ছাড়া পালিয়ে যান, তাহলে নিয়োগকর্তার কর্মীর বিরুদ্ধে হুরুব অভিযোগ আনতে পারেন। এতে শ্রমিকের স্ট্যাটাস অবৈধ হয়ে যায়। হুরুবের পর শ্রমিকদের গ্রেপ্তার করে ডিপোর্টেশন ক্যাম্পে পাঠানো হয়। সেখান থেকে তাদের দেশে ফেরত পাঠানো হয়। কিন্তু হুরুব থেকে মুক্তির কি কোনো উপায় আছে? কিছু পদ্ধতিতে হুরুব থেকে মুক্তি পাওয়ার উপায় আছে, যেমন ১. নিয়োগকর্তার সাথে সমঝোতা। প্রথমে আপনার নিয়োগকর্তার সাথে যোগাযোগ করে হুরুব বাতিল করার জন্য অনুরোধ করুন। অনেক ক্ষেত্রে নিয়োগকর্তা সমঝোতার মাধ্যমে হুরুব প্রত্যাহার করতে পারেন।
২. বাংলাদেশ দূতাবাসের সহায়তা। যদি নিয়োগকর্তার সাথে সমঝোতা সম্ভব না হয়, তবে সৌদি আরবে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সাথে যোগাযোগ করুন। দূতাবাস স্পেশাল এক্সিট প্রোগ্রামের মাধ্যমে দেশে ফেরার প্রক্রিয়ায় সহায়তা করতে পারে। ৬. অতিরিক্ত উপার্জন বা অবৈধ ব্যবসা। কেউ যদি অনুমোদন ছাড়া ছোটখাটো ব্যবসা পরিচালনা করেন, যেমন রাস্তায় খাবার বিক্রি, অবৈধভাবে ট্যাক্সি চালানো, তবে এটিও হবে আইনের লঙ্ঘন। মূলত ইকামা বা ভিসা সংক্রান্ত জটিলতা, চাকরির শর্তভঙ্গ, অবৈধ চাকরি এবং হুরুব, এইসবই বিদেশি শ্রমিকদের জন্য সবচেয়ে সাধারণ অপরাধ হিসেবে বিবেচিত হয়। ফলে এসব বিষয়ে জানা এবং বোঝা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু ইকামা বা কাফালার নিয়মে কি নতুন কোনো পরিবর্তন এনেছে সৌদি আরব? সাম্প্রতিক বছরে শ্রম আইনের কিছু পরিবর্তন এনেছে সৌদি আরব। নতুন নিয়মে প্রবাসী শ্রমিকেরা নিয়োগকর্তার অনুমতি ছাড়াই চাকরি পরিবর্তন করতে পারবেন। তবে তাতেও কিছু শর্ত রয়েছে, যেমন চুক্তির মেয়াদ শেষ হওয়া। চুক্তির মেয়াদ শেষ হলে আপনি নিয়োগকর্তার অনুমতি ছাড়াই চাকরি পরিবর্তন করতে পারেন। চুক্তির মেয়াদকালে পরিবর্তন। চুক্তির মেয়াদকালে চাকরি পরিবর্তন করতে চাইলে নিয়োগকর্তাকে নির্দিষ্ট সময়ের মধ্যে অবহিত করতে হবে। নতুন নিয়োগকর্তার সাথে চুক্তি। নতুন নিয়োগকর্তার সাথে বৈধ চুক্তি সম্পাদন করতে হবে এবং এটি শ্রম মন্ত্রণালয়ের নিয়ম অনুযায়ী হতে হবে। এছাড়া সাময়িকভাবে বরখাস্ত শ্রমিকরা নিয়োগকর্তার অনুমতি ছাড়া কর্মস্থল পরিবর্তন করতে পারবেন না। এখন প্রশ্ন, কাজের বাইরে সৌদির সামাজিক নিয়ম বা আইন মানা কতখানি গুরুত্বপূর্ণ? সৌদি সমাজের আইন কানুন মান্য করা, সম্মান দেখানো খুবই গুরুত্বপূর্ণ। এসব সামাজিক আইন বা পাবলিক অর্ডারের শাস্তি মারাত্মক হতে পারে। ১. ধর্মীয় ও সামাজিক নিয়ম। সৌদি আরবের ইসলামী আইন শরিয়াহ কঠোরভাবে মানা হয়, তাই প্রকাশ্যে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এমন কিছু করা বেআইনি। রমজান মাসে প্রকাশ্যে খাওয়া দাওয়া, ধূমপান নিষিদ্ধ। ২. জনসমাগম ও প্রতিবাদ। সৌদি আইনে বিক্ষোভ, মিছিল বা জনসমাগম বেআইনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকার বিরোধী কিছু পোস্ট করা ফৌজদারি অপরাধ। ৩. শৃঙ্খলা ও অপরাধ। মাদকদ্রব্য বহন, সেবন বা বিক্রি করলে কঠোর শাস্তি হয়, এমনকি মৃত্যুদণ্ডও হতে পারে। চুরিবিদ্যা, মারামারি বা প্রতারণা করলে গ্রেপ্তার এবং জেল হতে পারে।
৪. নারী ও পরিবার সংক্রান্ত আইন। নারীদের প্রতি অসম্মানজনক আচরণ বা হয়রানি করলে কড়া শাস্তি। গৃহকর্মী বা সহকর্মীদের প্রতি সহিংস আচরণ শাস্তিযোগ্য অপরাধ। ৫. Cyber crime. ইন্টারনেটে ভুয়া তথ্য প্রচার, ক্লাসিফাইড তথ্য ফাঁস করা বা অন্য কাউকে হয়রানি করা বেআইনি। কারো অনুমতি ছাড়া ভিডিও করা বা ছবি তোলা অপরাধ বলে ধরা হয়। তাই সৌদিতে কর্মী হিসেবে গিয়ে শ্রম আইন মেনে চলা, সামাজিক আইন নিয়ম নীতি মান্য করলে বড় ধরনের বিপদ থেকে মুক্ত থাকা যায়।